বেত দিয়ে তৈরি করা হচ্ছে ধামা। একসময়ের জনপ্রিয় এই ধামার প্রচল আগের মতো না থাকলেও এখনও সেই বাপদাদার পুরনো পেশা ধরে রেখেছেন কয়েকটি পরিবার। দর্শক, বেত দিয়ে কিভাবে এই চমৎকার ধামাগুলা তৈরি করা হচ্ছে আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দাদা, কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
ও, কি দারুণ হয়েছে! বেতের তৈরি, সম্পূর্ণ বেত, তাই তো?
হ্যাঁ, সব সম্পূর্ণ বেত।
এরকম বেত দিয়ে আপনারা আর কি কি তৈরি করতে পারেন?
এতে হবে এখনও পালি হবে, ধামা হবে, পাতি হবে।